ভালো লেগেছে, কারণ সচরাচর এইরকম অনুষ্ঠান তো হয় না।
দাদা, হাত হাত
এত ভালো লেগেছে। এবং পায়েল এতটুকু এক মেয়ে, সে যে এরকম একটা জিনিস, এত বড় একটা জিনিস করছে, এত ভালো একটা জিনিস করছে, এটা আমার দেখে ভীষণ আনন্দ হয়েছে।
তোমার হাত ঢুকছে।
পরবর্তীকালে আমরা যদি আবার এরকম এক্সিকিউটিভ ফার্নিচারের উদ্যোগে, পায়েলের উদ্যোগে যদি করি, তো আপনার সহযোগিতা নিশ্চয়ই পাওয়া যাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি যদি প্রোগ্রাম করতে পারি তো প্রোগ্রাম করবো।
একদম, একদম।
দিদি, স্টার লাইট অনন্য সম্মান
দিদি।
হ্যাঁ,
পেয়ে কেমন লাগছে?
ভীষণ আনন্দ হচ্ছে। অ্যাওয়ার্ড পেলে তো ভীষণই ভালো লাগে, মনে হয় কাজ করার ইম্পেটাসটা বেড়ে গেল, কাজ করার মানে তখন আরও একটা বাড়তি চাপও আসে যে আমাকে আরও ভালো করতে হবে, আরও ভালো করে কাজ করতে হবে, সেই চাপটাও আসে। এবং মানে কি বলবো, তখন মনে হয় কি, আমি যখন কাজ করি আমি তখন কোনো মানে অ্যাওয়ার্ডের কথা বা কোনো কিছু ভেবে কাজ করি না, চেষ্টা করি যতটা ভালো করে মন প্রাণ দিয়ে কাজটা করতে পারবো সেটাই চেষ্টা করি। এবং তারপরে যখন এই স্বীকৃতিগুলো পাওয়া যায় তখন মনে হয় এগুলো ভগবানের আশীর্বাদ।
দিদি
এখন মনটা কেমন লাগছে? মানে চারিদিকে নানা পরিস্থিতিতে তোমার মনটা নানা সময় ইয়ে হয়ে থাকে, মানে এখন কেমন লাগছে মনটা?
হ্যাঁ, আজকে ভাল লাগছে, এত ভালো কাজ হচ্ছে দেখে ভাল লাগছে।
দিদি, এভারগ্রিন স্বীকৃতি, এইটা তোমার কাছে মানে যে কোনো অ্যাওয়ার্ড তোমার কাছে কাজের ক্ষেত্রে কতটা মানে কি বলবো মানে খুব কাজের ক্ষেত্রে কতটা তোমাকে মানে কি বলবো মানে এক্সট্রা ইন্সপিরেশন দেয় বা ইয়ে?
ভীষণ ভীষণই দেয়।
আচ্ছা।
বললাম না, যখন কাজ করি তখন ভাবি না, অ্যাওয়ার্ডের কথা ভেবে কাজ করি না যে অ্যাওয়ার্ড পাবো, অ্যাওয়ার্ড পেতে হবে, এটা ভাবি না। কাজটাকে ভালো করে করতে হবে সেইটা ভাবি। এবং তারপরে যখন অ্যাওয়ার্ডটা পাই তখন মনে হয় যাক, এটার জন্য ওই যে বললাম ঈশ্বর আশীর্বাদ করলেন।
আর দিদি যেখানে বলছে এভারগ্রিন, বয়সটা কমে গেল না?
এটা নিশ্চয়ই সবাইকে চোখ দেখাতে বলবো, সবার চোখের কিছু একটা মানে আছে, কারণ অনেক বয়স হয়ে গেছে, সুতরাং এভারগ্রিন একদমই না, বয়স হয়ে গেছে এবং বয়স হয়ে গেলেও সেটা আরেকটা চ্যাপ্টার, সুতরাং ভালোই লাগে।
তুমি দর্শকের কাছে এখনো evergreen. Thank you, thank you.
Thank you, thank you, thank you. অনেক।